হ্যালো এভরিওয়ান, আমরা দুই ভাই আছি এখন মিনি সাজেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আপনাদের সাথে নতুন একটি ব্লগে, আর আজকে ব্লগে আমি explore করব আমাদের রামগড়ের নতুন একটি hidden place. ইনশাআল্লাহ আপনারা ফুল ভিডিওটি দেখবেন। আর আমার সাথে রয়েছে আমার ছোটো ভাই সালাউদ্দিন। তারপরে যাই, আর আমাদের এদিকে গাড়ি গাড়ি আছে, আমরা যাব এখন এদিকে। গেটটা এখন বন্ধ আছে, এটা অনুমতি নিয়ে খুলতে হবে আর কি। তো কারো থেকে অনুমতি নিয়ে নেই, বাট ভিতরে ঢুকে গেছি। সামনে আরো সুন্দর সুন্দর যা রয়েছে, ভিউ পয়েন্ট রয়েছে, ইনশাল্লাহ উপভোগ করবেন। এই যে দেখেন পাহাড়গুলা, এটা মনে হয় কোনো অফিসারের বাড়ি বা কার্যালয় কিছু একটা হবে। ওই যে দেখেন ভিউ পয়েন্টে দেখা যাচ্ছে, যেটার কারণে এখানে আসা। কাজ চলতেছে এখনো।
আসেন আপনাদেরকে এখন এই জায়গা সম্পর্কে একটু বলি। এটি হচ্ছে খাগড়াছড়ি জেলার রামগড় উপজেলার তৈচালা গ্রামে অবস্থিত। আর এই জায়গার মালিকের নাম হচ্ছে হাসান আহমেদ। এটি একটি পারিবারিক পুষ্টি বাগান এন্ড প্রদর্শনী হিসেবে তৈরি করা হয়েছে। এই জায়গার আয়তন হচ্ছে প্রায় এক দশমিক পাঁচ শতক। এখানে তৈরি করা হয়েছে ড্রাগন থেকে শুরু করে বিভিন্ন ফল ফলাদি।
এদিকে হচ্ছে আপনার সব ড্রাগন বাগান, এই যে দেখেন সব ড্রাগন। আর এটা হচ্ছে শিকড়, এটার কাজ চলতেছে এখনো। কাজ শেষ হওয়ার পরে উপর থেকে পুরো এখানকার ভিউটা নেওয়া যাবে।
এই ঘরের উপর থেকে মোটামুটি পাহাড়ের ভিউটা নেওয়া যায়। ঘরের এক কোণে নিরিবিলি বসে হাতে চায়ের কাপ নিয়ে পাহাড় দেখার অনুভূতিটাই অন্যরকম, যে সৌভাগ্যটা সবার হয় না। অবশ্য এই বাড়ির মালিকের সেই সৌভাগ্যটা হয়েছে। আমার জানা নেই এই জায়গাটা কতটা নিরাপদ, কিন্তু আমার মনে হয় সব মিলে এখানে সুন্দর একটা প্লেস তৈরি হয়েছে। আপনারা রামগড় থেকে সিএনজি বা অটোতে বা মোটরসাইকেলে যে কোনো যানবাহনে এখানে চলে আসতে পারবেন।
তো আমরা এখন উপরে উঠে গেছি, উপর থেকে ভিউটা দেখেন একটু। এটার এখনো কাজ চলতেছে। এদিকে একটা লেকও রয়েছে। সব মিলিয়ে অসাধারণ একটা প্লেস তৈরি হচ্ছে। ইনশাল্লাহ আল্লাহ যদি কোনোদিন নিয়ে আসে আবার, এটার পুরো কাজ যখন শেষ হবে তখন দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। দিক দিয়ে রয়েছে পেঁপে বাগান, এদিকে লিচু এন্ড এদিকে আবার খামারও রয়েছে।
তো আজকের ব্লগটা এতটুকু পর্যন্ত। অবশ্যই এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে জানাবেন, আর এরকম নতুন নতুন hidden place সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাআল্লাহ দেখা হবে আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।